আপনাকে নিয়ে সবাই সমালোচনা করবে, আলোচনা করবে, মন্তব্য করবে। আপনি কি সেটা আপনি ভালো জানেন। তাই নিজেকে নিয়ে ব্যস্ত থাকুন, নিজেকে ভালোবাসুন, নিজেকে আয়নায় দেখুন। আসসালামু আলাইকুম, Tumpa's krittikalap-এ আপনাদেরকে স্বাগতম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। নিজের প্রতি যত্ন নেওয়ার একটু সময় পাচ্ছিলাম না, তারপরও অনেক কষ্ট করে সময় বের করে চলে আসলাম সালসাবিল বিউটি হাব, যেটা হচ্ছে আমার আস্থা ভরসা সবকিছু। আমি তো সালসাবিলে এসে সারাক্ষণই পক পক করতে থাকি, সারাদিনই কথা বলতে থাকি, ওদের অনেক বিরক্ত করি, কাজে অনেক ডিস্টার্ব করে দিই। তারপর ওরা কেন যেন বিরক্ত হয় না আমাকে নিয়ে, আমি সেটা জানি না। তবে এবার আমি হেয়ার স্টাইলটা করে অনেক স্যাটিসফাই লাগতেছিল, আমার নিজের কাছেই ভালো লাগছিল। জানি না আপনাদের কাছে আমার নিউ লুকটা কেমন লাগছে। আমি বলতেছিলাম চুলটা একটু বেশি কাটো, বেশি কাটো না, আমার ফ্রেন্ড তো সেই ভয়ে আছে। আর আমার বেবিটা বারবার এসে ওর হাতটা সরিয়ে দিচ্ছে, মার চুল কেন কাটছো, মার চুল কেন ধরছো। এই ব্যাপারটা নিয়ে আমরা খুব মজা পেয়েছি। ওকে তিনবার হাত দিয়ে সরিয়ে দিয়েছে, আমার বেবিটা আবারও এসেছে। তো যাই হোক, অবশেষে আমি আবার চুলে কালার করব। আমি কখনো এই কালারটা করিনি, তারপর ভাবলাম যেহেতু আমার ভদ্রলোক এনে দিয়েছে, উনি নিজে থেকেই বলল তুমি এই কালারটা করে দেখো, এবং সেও বলতেছিল তুমি তো কখনো এই কালারটা করোনি। তো করার আগে একটু ভয় ভয় লাগতেছিল, বাট করার পরে মাশাআল্লাহ আমার নিজের কাছেই ভালো লেগেছে। ওরা কালার করতেছিল চুলে, আর আমি এই বিড়ালটাকে নিয়ে অনেক আদর করতেছিলাম, কারণ ওকে দেখে আমার ফিওনার কথা মনে পড়ে গিয়েছে। যারা জানেন, অনেক আগে থেকে আমাকে ফলো করেন, আমার একটি সাদা বিড়াল ছিল, ওর নাম ফিওনা। ওকে আমি হারিয়ে ফেলেছি, ও অসুস্থ হয়ে মারা গিয়েছে। এটা আমাকে অনেক বেশি কষ্ট দেয়। ওর চোখগুলো অনেক বেশি সুন্দর ছিল, অডাই ছিল। যারা দেখেছেন তারা তো জানেন, আমি ওকে বারবার আদর করতেছিলাম আর ফিওনার কথা বলতেছিলাম। হেয়ার কালার অ্যাপ্লাই করতে করতে আমার ঘুম চলে আসছিল, আমি একটু ঘুমিয়েছিলাম। তো এর মধ্যেই আমার ফ্রেন্ড হঠাৎ করে দেখি সে আমার জন্য কেক নিয়ে চলে আসছে। আমি তাকে বলিনি যে সেদিন আমার বার্থডে ছিল। সেদিন আমার টুকটুকে বুড়াটাকেও নিয়ে গিয়েছিলাম, কারণ আমি অনেকটা টাইমের জন্য গিয়েছি। দেখেন আমার অবস্থা, আর আমার বুড়াটা তো সেই মজা পাচ্ছে, কেক কাটা শিখে গেছে, বড় হয়ে গেছে। আমি ওই দিন অনেক বেশি ক্লান্ত ছিলাম, তাই আমি ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে এমন সুন্দর একটা সারপ্রাইজ পাবো আমার ফ্রেন্ডের কাছ থেকে, সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। Thank you মুক্তি, তুমি আমার জন্য আবার কেক নিয়ে আসছো। আমি আসলেই অনেক লাকি মনে করছি ওই সময়টাকে, যে আমার এমন একজন ফ্রেন্ড আছে। তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সালসাবিলের বিউটি হাবের সবাইকে বিরক্ত করে আমি পরে ক্লান্ত হয়ে গেছি। তারপর এক কাপ গরম গরম রং চা নিয়ে একদম সুন্দর একটা গুড একটা মুড নিয়ে এবার আমি বাড়ি ফিরবো। তো কেমন লাগলো আজকের আমার ছোট্ট একটি ব্লগ? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার হেয়ার স্টাইলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।